আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর Rashed enterprise V I P bedding Musafir মশারির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের অনেক আমাদের কাছে অনেকে জানতে চান এবং দেখতে চান আমাদের প্রোডাক্টগুলি সম্পর্কে বিস্তারিত আপনারা দেখতে চান, জানতে চান। তো আমাদের প্রোডাক্ট সম্পর্কে আমরা আজকে একটা একটু লম্বা একটা ভিডিও করব, যেখানে আমাদের মোটামুটি আমি দেখাইতে চেষ্টা করব আমাদের সমস্ত প্রোডাক্টগুলি সম্পর্কে। তো আমাদের সংক্ষেপে আমি বলে রাখি, বেডিং, তাবলীগ জামাতের বেডিং, মাদ্রাসা ছাত্রদের বেডিং এবং ট্যুরে যাওয়ার জন্য যে সমস্ত ক্যাম্পিং বেডিং লাগে আমাদের এখানে সবকিছু পাবেন। আর এটা হলো আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আমরা সরাসরি বেডিং আমরা তৈরি করে থাকি, আমাদের দক্ষ কারিগর। আর আপনারা সবাই জেনে থাকবেন এবং অনেকে জানেন বা অনেকে জানবেন না, যারা এই ভিডিওটা আমাদেরকে দেখবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে আমাদের এই প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম প্রতিষ্ঠান বলা চলে। মুরব্বীদের পরামর্শে আমার বাবা এই প্রতিষ্ঠানটা শুরু করেন। আলহামদুলিল্লাহ, সুনামের সহিত সারা বাংলাদেশে এবং দেশের বাহিরেও আমাদের প্রতিষ্ঠানের বিভিন্ন প্রোডাক্ট যেয়ে থাকে। এখন আমরা আপনাকে সর্বপ্রথম আমরা যে বেডিংগুলি সিঙ্গেল বেডিং আমরা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আমাদের সিঙ্গেল বেডিং, যে বেডিংটা একেবারে নর্মাল একটা বেডিং। এই বেডিংগুলো মাদ্রাসা স্টুডেন্ট থেকে নিয়ে তাবলীগ জামাতের যারাই ফ্লোরিং করতে চান, সিঙ্গেল গরমকালে যারা ব্যবহার করতে চান তাদের জন্য একটা সিঙ্গেল একটা খুব সুন্দর এবং আরামদায়ক একটা বেডিং। এই বেডিংটার আপনার নিচে এবং উপরে একই রকম থাকবে, একটা পকেট থাকবে। এই পকেটটার মধ্যে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। এবং এই বেডিংটা যদিও আমাদের একেবারে শুরু লেভেলের, কিন্তু অনেক মোটা এবং থিকনেস অনেকগুলি মোটা। এখানে আমরা হাই কোয়ালিটির ফাইবার ইউজ করে থাকি, যেটা সহজে ডেবে যাবে না। বাজারে অনেক রকম আপনারা কোম্পানি দেখবেন, দেখবেন অনেকে বলে যাবে কিছুদিন পরে তো বেডিংগুলি চেপে যায়। ইনশাআল্লাহ আমরা এটা বলতে পারি যে সহজে এটা চাপবে না। এটা সিঙ্গেল মধ্যে আমাদের শুরু, এখান থেকে শুরু। এরপরে সিঙ্গেলের মধ্যে আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হলো চাদর, সুতি চাদর আমরা ইউজ করছি। এই সুতি চাদর, এখানে দুইটা পকেট, একটা পকেট চেন দেওয়া। এখানে আপনি চাইলে আপনার চাদর, কাঁথা ইত্যাদি এগুলি রাখা যাবে। এখানে বালিশ রাখতে পারবেন, বা আপনি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন ওইভাবে আপনি আপনার জিনিসগুলি রাখতে পারবেন। সিঙ্গেলের মধ্যে আমাদের এর থেকে আরো ভালো যে কোয়ালিটি আছে সেটা হলো, অনেকে চায় যে পাশটা যদি আমাদের বড় হয় তাহলে বড়দের জন্য থাকার জন্য সুবিধা হয়। আমি একটু আগে বলে রাখি, এখানে আমরা যেই চেন রানারগুলি ইউজ করি, বাজারে সবচেয়ে ভালো চেনগুলি আমরা ইউজ করি। এটা দশ নম্বর চেন, এর উপরে বাংলাদেশ আর চেন হয় না। আমাদের বেডিং এর নিজস্ব একটা ডিজাইন আছে, যে ডিজাইনটা আমরা শুধু করে থাকি। এবং এটার বাহিরে যে কভারটার যে হ্যান্ডেলগুলি, দেখা যায় যে সফরে গেলে সবচেয়ে বেশি বিড়ম্বনায় পড়তে হয়, এই কাঁধে নেওয়ার যে বেলটা এটা ছিঁড়ে যায়। তো এখানে আমাদের ডবল করে ফিতে দেওয়া আছে। আমরা ফিতাটা যদি একটু কাছ থেকে দেখি, এখানে ডবল ফিতা দেওয়া আছে এবং ডবল সিলি দেওয়া আছে। এখানে নিচেও ডবল ফিতা দেওয়া এবং ডবল সিলি দেওয়া। এবং প্লাস আপনি ছোট বড় করার জন্য আপনার এখানে স্কুল ব্যাগ সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। এই বেডিংটার ভিতরে আমরা দেখব, এটার বেডিং এর ভিতরে হলো আপনার সুতির চাদর আমরা ইউজ করছি এবং দুইটা পকেট, বিশাল বড় দুইটা পকেট দেওয়া আছে। এখানে একটা পকেট, এখানেও একটা পকেট, চেন সিস্টেম দেওয়া। এবং এই বেডিংটার লম্বা হলো আশি ইঞ্চি, পাশে হলো পঁয়ত্রিশ ইঞ্চি। এটা আমরা বড়রা ইউজ করতে পারবো, সফরে ইউজ করতে পারবো, চাইলে আমরা বাসায় নিয়েও রেখে দিতে পারবো। কখনো কোনো মেহমান আসলো, আহ মেহমান যখন আসে তখন আমরা চাইলে নিজেরাও ফ্লোরিং করতে পারবো। সিঙ্গেল বেডিং এর মধ্যে এর থেকেও আমাদের আরো হাই কোয়ালিটির আছে, ওই বেডিংটাও আমরা আপনাকে দেখাবো। দর্শক, আমি বলে রাখি, যারা আমাদের ভিডিওটা আপনারা দেখতেছেন, যদিও ভিডিওটা একটু লম্বা হচ্ছে, যারা চান যে আমি এই আইটেমের বিজনেস করব তাদের জন্য বলবো আপনি একটু ধৈর্য সহকারে দেখলে, আপনি না এসেও দূর দূরান্ত থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করবেন। আমরা সেখান যোগাযোগ করার মাধ্যমে আপনি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিলে আমরা আপনার প্রোডাক্ট আপনার যথাস্থানে পাঠানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই এটা হলো আমাদের সিঙ্গেল বেডিং এর মধ্যে সবচেয়ে দামি এবং সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি। অনেক মোটা, জাজেমের মতো মোটা, আমরা একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করি। অনেক মোটা একটা বেডিং সিঙ্গেল। এখানে বক্স সিস্টেম একটা পকেট দেওয়া আছে, আপনি ভারী সামান নিতে পারবেন। এখানে আরেকটা চাদর দেওয়া আছে। আরো হলো যে এটার যে কভারটা, এই কভারটা অনেক হেভি এবং অনেক কোয়ালিটিফুল। এখানে আমরা সবচেয়ে দামি এবং ভালো ফিতাটা ইউজ করেছি। এবং হ্যান্ডেল, এটাকে আমরা কাঁধের বেল বলি, এটাও ওই একই সিস্টেম, ডবল ডবল সবকিছু দেওয়া আছে। দুইটা করে বেল দেওয়া আছে। এখানে আপনি যখন চেন লাগানোর পর যখন আপনি দেখবেন যে বেশি মাল সামানা হয়ে গেছে, তখন আপনি চেনটা লাগানোর পর এভাবে আরেকটা মাঝখানে বলি, আমাদের এই চেনের যে জিপারটা আমরা অনেক দামি এবং ভালো জিপারগুলি ইউজ করি। কারণ আপনি একটা বেডিং নিয়েছেন, যদি ব্যাগের জিপারগুলি নষ্ট হয়ে যায়, এটা জিপার বলে, এই জিপারটা অনেক ভালো এবং দামি এবং তালা মারতে পারবেন ওই সিস্টেম দেওয়া। এবং এখানে দুইটা ফিতা দেওয়া আছে, যদি বেশি সামানা হয় আপনি এইভাবে বেঁধে রাখতে পারবেন, এভাবে বেঁধে রাখতে পারবেন।
সিঙ্গেল বেডিং এর আমরা মোটামুটি দেখাইছি। আরেকটা ছোট্ট ইউনিক কোয়ালিটির একটা বেডিং আছে যেটা একেবারে সহজ। আপনি জামাত গিয়েছে, আপনি যাবেন সেখানে গরমকালে আপনি নুসরতে যাবেন, ছোট্ট একটা বেডিং। এই বেডিংটার, এটা একটা বেডিং ছোট্ট, এই বেডিং এর মধ্যে আপনি চাইলে সবকিছু নিয়ে নিতে পারবেন। আপনার একদিনের বা তিন দিনের সফরে সবকিছু মোটামুটি নিতে পারবেন। একেবারে সিম্পল একটা বেডিং। মোটামুটি আমরা আপনাদেরকে সিঙ্গেল বেডিং দেখাচ্ছি। আরেকটা আমাদের হাই কোয়ালিটির বেডিং সিঙ্গেলের মধ্যে মাদ্রাসার ছাত্রদের জন্য, বিশেষ করে ঢাকার বুকে বা ঢাকার বাইরে যারা চান, আমার প্রতিষ্ঠানে আমি এরকম একটা বেডিং রাখবো যে সকলের সমান। এই বেডিংটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, ইনশাল্লাহ এরকমও আমরা ফিডব্যাক পেয়েছি যে এই বেডিং উনি ছাত্র জমানায় উনি এটা ব্যবহার করছেন, কিনেছেন, ওস্তাদ জমানা পর্যন্ত আছে। কারণ এটার কোনো কিছু নষ্ট হওয়ার কোনো অংশ নেই। এখানে ফিতা দিয়ে আমরা বেডিংটাকে এভাবে রেডি করেছি যে নষ্ট যেন সহজে না হয়। এখানে আমরা ফিতা বেঁধে দিয়েছি এবং হাই কোয়ালিটির ভিতরে আমরা ফোম ইউজ করি, বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ফোমগুলি আমরা ইউজ করি। যেই ফোমগুলি আমরা কোম্পানির থেকে সরাসরি আমরা আমাদের মতো করে যেভাবে তৈরি করলে একটা ফোম দীর্ঘদিন ইউজ করা যায়, ওইভাবে আমরা নিজস্ব তত্ত্বাবধানে ফোমগুলি রেডি করে নিয়ে আসছি। এবং এই বেডিংটা আমরা মাদানি বেডিং হিসাবে পরিচিত। এই বেডিংটা মাদানি বেডিং হিসাবে পরিচিত। এই বেডিংটা অনেকেই নিয়ে থাকে। এবং এখানে আরেকটা জিনিসটা দিয়ে রাখছি যে একই রকম বেডিং কিন্তু দেখা যায় যে ছাত্র অনেক, তো কিভাবে চিনবো? এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম লিখে দিতে পারবেন, অথবা রোল নাম্বার লিখে দিতে পারবেন, অথবা ফর্ম নাম্বার লিখে দিতে পারবেন। সেম আরেকটা বেডিং আমাদের আছে, এর থেকে আরো বেশি হাই কোয়ালিটির। এই বেডিংটা খুব সুনামের সহিত আমাদের সারা বাংলাদেশে চলতেছে আলহামদুলিল্লাহ। এই বেডিংটার কাপড় আমরা দেখাই একটু কাছের থেকে, অনেক হাই কোয়ালিটির এবং এ গ্রেড আমরা ফেব্রিক্স ইউজ করেছি। এটা চেইন রানার থেকে নিয়ে এমন কোনো কিছু নেই যেটার মধ্যে ভালো জিনিস আমরা দেইনি। সবচেয়ে ভালো কাপড়, সবচেয়ে ভালো দামি চাদর আমরা এটার মধ্যে ইউজ করেছি। এটার ফোমটাও অনেক হাই কোয়ালিটির ফোম এবং এ গ্রেড ফোম। আমরা মোটামুটি আপনাদেরকে আমাদের সিঙ্গেলের মোটামুটি সব আইটেম সংক্ষেপে দেখানোর জন্য চেষ্টা করেছি।